আর এবার পূর্ব মেদিনীপুরের দিকে নজর রাখতে হচ্ছে। কোলাঘাট থানার ভোগপুর গ্রামে দুশো তেত্রিশ নম্বর বুথের শেখপাড়া, সেখানে রীতিমতো চাঞ্চল্য। এক প্রবীণ মহিলা, তার মৃত্যু হয়েছে বলে অভিযোগ এবং পরিবার যা অভিযোগ করছে যে ভোটার লিস্টে নিজের এবং নিজের পরিবারের কয়েকজনের নাম না থাকায় গত কয়েকদিন ধরে আতঙ্ক এবং দুশ্চিন্তায় ছিলেন তিরাশি বছরের এই বৃদ্ধা। বিশে নভেম্বর রাত সাড়ে দশটা নাগাদ হৃদরোগে আক্রান্ত হয়ে বাড়িতেই তার মৃত্যু হয় এবং পরিবারের অভিযোগ যে দুশ্চিন্তাতেই তার মৃত্যু হয়েছে। কথা বলবো, কিরণ মান্না আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। কিরণ, পরিবারের তরফ থেকে ঠিক কি অভিযোগ করা হচ্ছে?
দেখো, কোলাঘাটের দুশো তেত্রিশ নম্বর বুথে সেখানকার বাসিন্দা, তিনি হৃদরোগে মৃত্যু হয়েছে এটা বাড়ির লোক জানাচ্ছেন। তবে যেটা অভিযোগে বলছেন যে বেশ কিছুদিন ধরে দুশ্চিন্তায় ভুগছিলেন ভুগছিলেন SIR আতঙ্কে, কারণ দু হাজার দুই সালে তার ভোটার লিস্টে তাদের নাম নেই, যে কারণে বিভিন্ন দৌড়ে দৌড়ে ঘুরেছেন প্রশাসনিক দপ্তর থেকে এবং জনপ্রতিনিধিদের কাছে, কোনো সুরাহার দিক দেখতে পাচ্ছিলেন না, যে কারণে এই পৌর প্রচন্ড দুশ্চিন্তায় ছিলেন। পরিবারের লোকজন জানাচ্ছেন তিনি তাদের ডিটেনশন ক্যাম্পে যাতে যেতে না হয় এইসব দুশ্চিন্তার কারণে তার হৃদরোগে আক্রান্ত হয়েছে বলে বাড়ির লোক তারা জানাচ্ছেন। আর আজকে সকাল থেকে, গতকাল গভীর রাতে মৃত্যু হওয়ার পর আজকে সকাল থেকে তার বাড়িতে শাসক দলের লোকজনেরা এসেছেন, তাদের সঙ্গে কথা বলছেন এবং অভিযোগে শাসক দলের লোকেরাও সরব হয়েছেন যে SIR এর যে আতঙ্ক ছড়িয়েছে, নির্বাচন কমিশন সেই আতঙ্কের দিকে কোনো নজর দিচ্ছে না।
একেবারে কিরণ, তোমার কাছ থেকে আরো আপডেট আমরা নেবো, তুমি আমাদের সঙ্গে থাকো। কথা বলবো তৃণমূল কংগ্রেস নেতা সুদীপ রাহা এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুদীপ, কি বলবেন, পূর্ব বর্ধমান মেদিনীপুরের কোলাঘাটে এক প্রবীণ মহিলা তার মৃত্যু হয়েছে এবং তার পরিবারের অভিযোগ যে SIR আতঙ্কেই তার মৃত্যু হয়েছে।
দেখুন, একাধিক একাধিক ঘটনা ঘটেছে, কিন্তু এখনো পর্যন্ত নির্বাচন কমিশনের পক্ষ থেকে কোনো বিবৃতি আমরা শুনতে পাইনি, সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। গতকালকেও মুখ্যমন্ত্রী চিঠি লিখে বলেছেন যে যত তাড়াতাড়ি সম্ভব SIR স্থগিত করবার জন্য। একদিকে যারা বিএলও তারা কাজের চাপে পড়ে মারা যাচ্ছেন, অন্যদিকে যারা নাগরিক, যারা ভোটার, তারা আতঙ্কে মারা যাচ্ছেন। এর দায় তো সম্পূর্ণভাবে নির্বাচন কমিশনকে নিতে হবে। নির্বাচন কমিশন সম্পূর্ণ দলদাসের ভূমিকা পালন করে বিজেপিকে সুবিধে পাইয়ে দেওয়ার জন্য আজকে বাংলায় যেভাবে একের পর এক মানুষ মারা যাচ্ছে, এর দায় নির্বাচন কমিশন এড়িয়ে যেতে পারে না। আমরা জ্ঞানেশ কুমারকে বলবো যে বিজেপির সুবিধে করবার আগে আপনি মানবিকভাবে ভেবে দেখুন। কিন্তু এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক যে নির্বাচন কমিশন একটা দলের কাছে কার্যত বিক্রি হয়ে গেছে। এই কারণে আগামী দিন আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। আগামী দিন তৃণমূল কংগ্রেস শেষ পর্যন্ত এই লড়াইটা লড়বে। আমরা সাধারণ মানুষকে আপনাদের মাধ্যমে আবেদন করছি, আপনারা আতঙ্কিত হবেন না, বাংলার সরকার সর্বতোভাবে পাশে আছে।
সুদীপ, ধন্যবাদ। তৃণমূল কংগ্রেস নেতা সুদীপ রাহা ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। পূর্ব মেদিনীপুরের কোলাঘাট থানার ভোগপুর গ্রামের এই ঘটনার দিকে আমরা নজর রেখেছি, যেখানে দুশো তেত্রিশ নম্বর বুথে শেখ পাড়ায় এক প্রবীণ মহিলার মৃত্যু হয়েছে এবং পরিবারের অভিযোগ যে ভোটার লিস্টে নিজের এবং পরিবারের কয়েকজনের নাম ছিল না। দু হাজার দুইয়ের ভোটার তালিকায় তার এবং তার পরিবারের সদস্যদের নাম না থাকায় রীতিমতো আতঙ্ক এবং দুশ্চিন্তায় ছিলেন তিরাশি বছরের এই বৃদ্ধা। বিশে নভেম্বর রাত সাড়ে দশটা নাগাদ হৃদরোগে আক্রান্ত হয়ে বাড়িতেই তার মৃত্যু হয় এবং তার পরিবারের অভিযোগ যে এই ভোটার তালিকায় নাম না থাকা এবং SIR এর আতঙ্ক সব মিলিয়ে দুশ্চিন্তাতেই হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে তিরাশি বছরের কেশিমন বিবির।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।